Hello viewers, it's me Fez from a government medical college and hospital, and welcome to all on this incredible platform of White Coat Diaries. Today our discussion topic blood grouping. আজ আমরা শিখব কোনো রকম মেডিকেল ল্যাব ছাড়াই কিভাবে বাড়িতে বসে নিজেরাই নিজেদের ব্লাডের গ্রুপ করতে পারি। প্রথমে আমি এখানে কতগুলো স্লাইড থিওরিটিক্যালি প্রিন্টিং করে নিয়েছি বা এঁকে নিয়েছি। এগুলো আমি থিওরিটিক্যালি তোমাদের সামনে এক্সপ্লেন করব, তারপর আমি প্র্যাকটিক্যালি তোমাদের সামনে সেগুলোকে তুলে ধরবো। আমি ল্যাব থেকে সরাসরি ভিডিওটি করছি, তাই সম্ভব হবে সেটি করাবো। ব্লাড গ্রুপের জন্য প্রয়োজন প্রথমে glass slides, gloves, sticks, lancets, blood pick করার জন্য লাগবে লেন্সেটস, এবং main fundamental thing anti A, anti B এবং অ্যান্টি ডি অ্যান্টি সিরামগুলি। প্রথমে আমি থিওরিটিক্যালি তোমাদের সামনে জিনিসগুলোকে এক্সপ্লেন করার চেষ্টা করছি। এখানে আমি এক নম্বর একটি স্লাইড থিওরিটিক্যালি এঁকে নিয়েছি। এই স্লাইডের মধ্যে আমি তোমাদের এখানে অ্যান্টি এ, অ্যান্টি বি এবং অ্যান্টি ডি অ্যান্টি সিরাম দেওয়ার ফলে কীরকম রিয়াকশন হ্যাপেন্ড হয় সেটাই তুলে ধরবো। এখানে যদি কোনো রকমভাবে প্রথমে আমরা অ্যান্টি এ জায়গায় অ্যান্টি সিরাম নিলাম, অ্যান্টি বি স্লাইডে অ্যান্টি সিরাম নিলাম এবং অ্যান্টি ডি অ্যান্টি সিরাম নিলাম। এরপর এর উপর আমরা ব্লাড এর সঙ্গে ভালোভাবে মিক্স করব। ভালোভাবে যখন মিক্স করতে থাকবো, ব্লাডগুলো মিক্স করার পর ঠিক এতটা যখন সার্কেল আসবে, যখন সার্কেল আকারে চলে আসবে ঠিক মিক্স করার পর স্টিকের সাহায্যে, তখন আমাদের যদি রিয়াকশন সেখানে ঘটে, রিয়াকশন যখন রিয়াকশন ঘটবে সেগুলোর মধ্যে হয় এগুলো ঠিক রিয়াকশন ঘটে আরবিসি গুলোকে টোটালি রাপচার করে দেবে, ভেঙে দেবে, অথবা আরবিসি গুলো মাঝে জমা হবে এবং পাশগুলোতে দেখা যাবে, এই জায়গাগুলোতে দেখা যাবে অ্যান্টিসিরামগুলো ঘুরছে। সুতরাং এখানে যখনই অ্যান্টি এ দিলাম, অ্যান্টি এ অ্যান্টিসিরামটি মিক্স করলাম ব্লাডের সাথে, তখন কিন্তু সে রিয়াকশন ঘটিয়ে দিয়েছে। অ্যান্টি বিটা কোনো রকম রিয়াকশন ঘটবে না, যতবার স্লাইড তুমি রাউন্ড করবে কোনোভাবেই সেগুলো রিয়াকশন করবে না। সুতরাং অ্যান্টি বি দেখতে ঠিক অনেকটা এরকম লাগবে অ্যান্টি বি এর জায়গাটা, এবং অ্যান্টি ডি এর জায়গাটা যদি দেখা যায় সেখানে রিয়াকশন করছে, অ্যান্টি এ এবং অ্যান্টি ডি যখন রিয়াকশন করবে তখন কিন্তু ব্লাডের গ্রুপ চলে আসবে এ পজিটিভ, তখন ব্লাডের গ্রুপ চলে আসবে এ পজিটিভ। এখানে ওটা এটা ও ধরা নির্দেশ করে, যখন অ্যান্টি ডিটা অনলি অ্যান্টি ডিটা আর কাটবে বা রিয়াকশন করবে তখন কিন্তু ও পজিটিভ হবে। তা অ্যান্টি ডি কাটার আগে যদি অ্যান্টি এ এবং অ্যান্টি বি রিয়াকশনে উপস্থিত হয়ে যায় তাহলে কিন্তু অ্যান্টি এ অ্যান্টি বিকে ধরেই গ্রুপিং হবে। পরেরগুলো আরো বলি, তাহলে আরো জিনিসটা ক্লিয়ার হবে। অ্যান্টি এ, অ্যান্টি বি এবং অ্যান্টি ডি সাপোজ ধরো আমি এইমাত্র দিয়ে দিলাম। এরপর স্লাইডটা এ যদি এরকম লাগে, অ্যান্টি সিরাম দেওয়ার পর ব্লাড যদি এর সাথে কোনো রকমভাবে রিয়াকশন না করে, এবং বি এর সাথে ধরো রিয়াকশন করলো, এখানে বি এর সাথে রিয়াকশন করলো এবং ডি এর সাথে রিয়াকশন করলো এখানে। সুতরাং এখানে আগে আমি কি বললাম, যখন অ্যান্টি ডি রিয়াকশন করার আগে অন্য কেউ এ বি এর মধ্যে সাড়া দিয়ে দেবে সেই অনুযায়ী কিন্তু গ্রুপ হবে। সুতরাং এখানে বিটা রিয়াকশন আগে সাড়া দিচ্ছে, ও কারণে এলো এখানে বি, এবং এখানে ডিটাও রিয়াকশনে সাড়া দিচ্ছে, সুতরাং পজিটিভ, বি পজিটিভ। জিনিসটা পরেরগুলো দেখি, সুতরাং আরো ক্লিয়ার হবে। এটা যদি স্লাইড ধরা হয় একটা স্লাইডের মধ্যে অ্যান্টি এ, অ্যান্টি বি এবং অ্যান্টি ডি এবং ব্লাড মিক্স করা হয়ে গেছে সাপোজ ধরো। এরপর স্লাইডে এ কোনো রকম রিয়াকশন দিচ্ছে না, কোনো রকম রিয়াকশন হচ্ছে না টোটাল, সে এরকম টাইপের কোনো জিনিস আছে দেখতে পাচ্ছি না। অ্যান্টি এ কোনো রকমভাবে সাড়া দেয়নি, অ্যান্টি বিও কোনো রকমভাবে সাড়া দেয়নি। অ্যান্টি বি এবং অ্যান্টি এ যখন কোনোভাবেই সাড়া দিচ্ছে না তখন আমাদের গ্রুপে ধরে নিতে হবে সেটা ও। অ্যান্টি এ এবং অ্যান্টি বি সাড়া না দিলে সেটা ধরে নিতে হবে ও। সুতরাং ওটা যখনই হালকা মতোভাবে আরবিসিগুলো মাঝে জমায়েত হয়ে গেছে, সুতরাং এটা ধরে নিতে হবে আমাদের গ্রুপ ও, যেহেতু রিয়াকশন করেছে তাই ও পজিটিভ। যখন অ্যান্টি এ এবং অ্যান্টি বি কোনো কিছু সাড়া দেবে না তখন আমাদের গ্রুপ ধরে নিতে হবে অলরেডি ও। এবং আবার তারপরে যদি দেখা যায় স্লাইডের মধ্যে এখানে ব্লাড দিয়েছি, সিরামও দিয়েছি, অ্যান্টিসিরাম দিয়েছি, ব্লাড দিয়েছি, অ্যান্টিসিরাম দিয়েছি, ব্লাড দিয়েছি, অ্যান্টিসিরাম দিয়েছি। সাপোজ এটা এখানে রিয়াক্ট করলো, এখানে এটা রিয়াক্ট করলো, কিন্তু বি কোনোভাবেই রিয়াক্ট করলো না। এখানে বি রিয়াক্ট করছে না, সাপোজ ধরি এখানে বি রিয়াক্ট করলো না, এখানেও বি রিয়াক্ট কোনোভাবেই করলো না। সাপোজ এখানে বি রিয়াক্ট করেনি, এখানে ডিটাও কোনোভাবে রিয়াক্ট করেনি, অনলি এ রিয়াক্ট করেছে। এ যখন রিয়াক্ট করলো সুতরাং গ্রুপ সেই ওয়াইজ হবে এ, যেহেতু ডি রিয়াক্ট করেনি তাই এখানে নেগেটিভ চলে আসলো, এ নেগেটিভ bloodgroup এটা। এখানে সাপোজ আবার ধরে নিলাম অ্যান্টি এ, অ্যান্টিসিরাম এবং ব্লাড সব মিক্স করে দিচ্ছি, এবার রাউন্ড করব, সার্কেল করব। এখানে এ কোনোভাবে রিয়াক্ট করলো না, সাপোজ এ রিয়াক্ট করলো না মানে এর সাথে গ্রুপ হওয়ার কোনো আর সংযোগই নেই, এ রিয়াক্ট করলো না। এখানে বি রিয়াক্ট করলো, তাহলে টোটালি কি গ্রুপটা বি চলে এলো, প্রথমে জেনে নিলাম একটা জিনিস চলে এলো বি। এরপর বি পজিটিভ না নেগেটিভ ডি সেটা ডি নির্ধারণ করবে। সুতরাং এখানে বি কোনোভাবে রিয়াক্ট করলো না, সুতরাং কি হবে এটা, এটা হলো বি নেগেটিভ bloodgroup. ধরে নিলাম ব্লাড এবং অ্যান্টিসিরাম মিক্স করে এখানে দিয়ে দিয়েছি আমি স্লাইডের উপর। এরপর অ্যান্টি এ দেওয়ার পর দেখলাম কোনোভাবে ব্লাডের সাথে সেটা রিয়াক্ট করছে না, কোনোভাবে ব্লাডের সাথে রিয়াক্ট করলো না অ্যান্টি এ, সুতরাং এটা অ্যান্টি এ হওয়ার কোনোভাবেই সম্ভাবনা নেই। আর অ্যান্টি বি রিয়াক্ট করলো না, তাহলে অ্যান্টি এ এবং অ্যান্টি বি কোনোটাই যখন রিয়াক্ট করলো না তখন আমাদের গ্রুপ একটাই হওয়ার চান্স, সেটা হচ্ছে ও। গ্রুপ একটাই হওয়ার চান্স ও। ও যখন হলো ও চলে এলো, আমি লিখে নিলাম ও, এবং এটাও রিয়াক্ট করলো না, কিন্তু যখনই রিয়াক্ট করলো না তখন কিন্তু সেটা টোটালি নেগেটিভ চলে এলো, সুতরাং ও নেগেটিভ bloodgroup এটি। বোঝা গেল?
এরপর নেক্সট এখানে অ্যান্টি এ অ্যান্টিসিরাম দিলাম, অ্যান্টি বি অ্যান্টিসিরাম দিলাম এবং অ্যান্টি ডি অ্যান্টিসিরাম দিলাম এবং তার উপরে ব্লাড দিয়ে দিলাম। ব্লাড দিয়ে দেওয়ার পর এখানে সাপোজ এ রিয়াক্ট করলো, এ রিয়াক্ট করলো মানে কি, প্রথমে এ যখনই রিয়াক্ট করলো তাহলে নিশ্চয়ই এ চলে এলো এখানে। নেক্সট বিও রিয়াক্ট করলো, এ বি যখন রিয়াক্ট করলো সুতরাং বিও চলে এলো এখানে রিয়াক্ট করলো যখন, এবং ডিও রিয়াক্ট করলো, সুতরাং কি হলো এখানে A B positive, A B positive. এখানে antiserum A, antiserum B, antiserum D দিলাম, দেওয়ার পর ব্লাড দিচ্ছি। ব্লাড যখনই দিচ্ছি এখানে এ রিয়াক্ট করে দিল, সঙ্গে সঙ্গে এ রিয়াক্ট করলো, তাহলে এখানে এ চলে এলো। এখানে বি রিয়াক্ট করে দিল, তাহলে বি চলে এলো। কিন্তু ডি কোনো রকমভাবে রিয়াক্ট করছে না। ডি রিয়াক্ট না করলে আর এইচ কি হবে? নেগেটিভ। বোঝা গেল? এবার আমি প্র্যাকটিক্যালি তোমাদের সামনে জিনিসগুলোকে উপস্থাপন করব। জিনিস
এখন আমরা ব্লাড ব্যাগের সেগমেন্ট থেকে টেস্টগুলো পারফর্ম করব তোমাদের সামনে। চারটি আননোন সেগমেন্ট নিয়েছি এবং আননোন blood group. স্লাইডের ওপর নিয়ে নিচ্ছি আননোন একটি সেগমেন্টের ব্লাড এবং নেক্সট স্লাইডেও নিয়ে নেব একটি আননোন সেগমেন্টের থ্রি ড্রপস ব্লাড। এইভাবে চারটে স্লাইডে চারটি আননোন সেগমেন্টের ব্লাড নিয়ে নিচ্ছি। এরপর তোমাদের সামনে অ্যান্টি এ অ্যান্টিসিরামটি ব্লাডের প্রথম ড্রপ দিয়ে দিলাম, প্রথমের দিকটাই দিয়ে দিলাম প্রত্যেকটি স্লাইডের উপর। তারপর দেব আমাদের অ্যান্টি বি অ্যান্টিসিরামটি, যেটি আমাদের মিড পজিশনকে নির্ধারিত হিসেবে ধরা হয়, তো সেখানেই দিয়ে দিলাম প্রত্যেকটি স্লাইডের উপর। এবং তারপর দেব অ্যান্টি ডি, অ্যান্টি ডি অ্যান্টিসিরামটি সবার শেষে নির্ধারিত হয়, সে কারণে একটা সিকোয়েন্স বজায় রাখার জন্য যাতে কোনোভাবে গোলমাল না হয় প্রত্যেকবার এই সিকোয়েন্স অনুযায়ী দিয়ে থাকি আমরা। এরপর স্টিকের সাহায্যে খুব ভালোভাবে ব্লাডগুলোকে অ্যান্টিসিরামের সাথে মিক্সড করব। খেয়াল রাখতে হবে একটি ড্রপ অন্য ড্রপের উপর কোনোভাবে মিক্সিং যেন না হয়ে যায়।
এখন আমার মিক্সিং করা কমপ্লিট প্রায়। এরপর সেগুলোকে আমরা লাইটের কাছে নিয়ে গিয়ে দেখব যে কি গ্রুপ নির্ধারণ হচ্ছে। প্রথমটি তুলে নিলাম। প্রথমটি দেখতে পাচ্ছি এটি খুব সুন্দরভাবে রিয়াকশন করেছে এবং লাস্টে ডিটি রিয়াকশন করছে। এ এবং ডি রিয়াকশন করলে বলেছিলাম এ চলে আসলে এ এবং ডি রিয়াকশন তখন করলে A positive, A positive blood group এটি। যত সময় যাচ্ছে রিয়াকশনের প্রবণতা আরো দ্রুত হচ্ছে, ডি এর মধ্যে তা লক্ষ্য করা গেল। এরপর পরের স্লাইডে যদি তুলে নেওয়া যায় তাহলে দেখা যাবে মাঝেরটি কেটেছে বা রিয়াকশন করেছে, মানে এটি বি, এবং শেষেরটিও খুব ধীরভাবে রিয়াকশন করছে, সুতরাং এটি B positive blood group. Third স্লাইডটা তুলে নিলাম। থার্ড স্লাইডটা নেওয়ার পর দেখতে পাচ্ছি মাঝেরটি রিয়াকশন করছে, এ কোনোভাবেই রিয়াকশন করছে না, বি রিয়াকশন করছে, ডিটি রিয়াকশন করছে না বলে নর্মাল স্যালাইন অ্যাড করলাম, কারণ রিয়াকশনটি আরো ফাস্ট হবে। তারপরেও ডি এর কোনো রকম রিয়াকশন প্রবণতা দেখা যাচ্ছে না, সুতরাং এটি বি নেগেটিভ bloodgroup. এবং শেষেরটি তুলে নিয়েছি, শেষেরটি দেখতে পাচ্ছি এ রিয়াকশন করেনি, বিও কোনোভাবে রিয়াকশন করেনি, কিন্তু ডিটি খুব হালকা বা ধীরভাবে রিয়াকশন সম্পন্ন করেছে, সুতরাং এটি হবে ও পজিটিভ bloodgroup.